আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আরেকটা বড় ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম, Karima vlogs এবং cooking-এ। তো এখানে আজকে ছাদে আসছি, ছাদে এসে কিছু গাছে টাটকা পুঁইশাক নেব চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। দেখেন কি সুন্দর সতেজ পাতা হয়েছে মাশাআল্লাহ দিলে। তো পাতাগুলো অনেক সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে। আমি কিন্তু আমার গাছেতে কোনো রাসায়নিক সার দিই না, শুধু জৈব সার, কুটা কাটা মানে আপনার আমার রান্নাঘরের কম্পোস্ট যেটি থাকে সেগুলো দিয়ে দেই, কুটা কাটা, আর একটু সার দেই, গোবর সার দেই। তো এখান থেকে অনেকগুলো পাতা নিয়ে নিলাম। তো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর আপনাদের ভাইয়ার খুবই পছন্দের। তো এখানেও অনেক সুন্দর সুন্দর পাতা হয়েছে। তো ডোগাটা কমিয়ে নিয়েছি, পাতাটা বেশি নিয়েছি, একটা পাতা নষ্ট হয়ে গেছে, পাতাটা ফেলে দিলাম। আর এখান থেকে ভালো ভালো দেখে কিছু পাতা নিয়ে নিলাম। আর টাটকা শাক তো একেবারে উনে অল্প হয়ে যায়, তো এই তো নিয়ে নিলাম বালতি ভরা শাক। আর এদিকে যে কুর্তি নিয়ে নিয়েছি, কুটতেছি। তো এই তো ডাটা মাত্র দুইটা না তিনটা নিয়েছি, আর বাকিগুলো সব পাতাই নিয়েছি। এখন সুন্দর করে কুটে ভালো করে ধুয়ে তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি অবশ্যই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন প্লিজ। তো এখানে এই যে কুটাকুটি শেষ, তো একটা কড়াই নিয়েছি, তারপর আমি পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে সয়াবিন তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ, আমার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দেওয়ার পরে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, পেস্টটা দিয়ে দিছি, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিছি, মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিছি, তারপরে এখন একটু অল্প পানি দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। দেওয়ার পর এটাকে ভালো করে কষায় নেওয়ার পর তারপরে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর টাটকা শাক উনে একেবারে অল্প হয়ে যায়, একেবারে অল্প পরিমাণ হয়ে যায়। দুইটা কাঁচামরিচ দিয়ে দিছি। আর এই যে এখন ধুয়ে রাখা শাকগুলো কড়াইতে দিয়ে দেব। আর আমি কোনো পানি ব্যবহার করব না, শাকে ধোয়া পানি থেকেই সুন্দর শাকটা সিদ্ধ হয়ে যাবে। আলগা কোনো পানি দিলে সে শাকটা পানিসা পানিসা লাগে, খেতে অতটা ভালো লাগে না। তো এই তো এইভাবে চিংড়ি মাছ দিয়ে এভাবে সবগুলো শাক দিয়ে একটা সরা দিয়ে আমি ঢাইকা দেবো। ঢাইকা দিলে শাকগুলো অনেক সুন্দর উনে যাবে। তো এই তো সরা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আসছি, দেখেন শাকগুলো কিন্তু অনেক সুন্দর উনে গেছে। তো এখন নিচে যেহেতু মশলা আর মাছ ছিল, তো সেগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, না হলে অনেক সময় দেখা যায় নিচে তলাতে লেগে যায়। তো যাই হোক, এখন নাড়াচাড়া দিয়ে নিতেছি। আর এর আগেও দুইবার আমি গাছ থেকে শাক পাড়ছি, পাইরা খাইছি, একদিন শুটকি দিয়ে খাইছি, একদিন মুসুরি ডাল দিয়ে খাইছি, সেগুলো আর দেখানো হয় নাই। তো আজকে দেখালাম আপনাদেরকে এই রেসিপিটা, মানে টাটকা শাকের চিংড়ি মাছের রেসিপিটা। আমার বিশ্বাস সবাই এই রেসিপিটা জানেন, খানও সবাই। তো এই যে দেখেন কত সুন্দর পানি উঠছে শাকের থেকে। আর শাক দেখছেন কতগুলো শাক, এক বালতি শাক কত অল্প হয়েছে, কতটুকু হয়েছে পরিমাণে। তো এই তো আমার রান্না শেষ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে। এখন খাবারের পালা। তো এখন দুপুরে খেতে নিয়ে নিছি, তো শাক দিয়ে ভাত। তো এই যে অল্প শাক নিছি, তারপরে এখন ভাত দিয়ে ভালো করে মাখায় নিতেছি। আর অনেক সুন্দর হয়েছে শাক রান্নাটা। তো এখন বিসমিল্লাহির রহমানির রহিম করে মুখে দিয়ে দিব। আর শাকটা খেতে অনেক মজা ছিল। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।